পূরণ হবে ইনশাআল্লাহ। তো আজকে কার কি বাইক লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে জেনে নিতে পারবেন বা লোকেশন আসতে পারেন। আজকে তো প্রচুর পরিমাণে কালেকশন আছে আমাদের সম্রাট বাইক গ্যালারি। আজকে কার কি বাইক লাগবে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে আপনি জানিয়ে দিতে পারবেন ইনশাআল্লাহ। আজকে তো প্রত্যেকটা বাইকে থাকবে তুলপার ধামাকা। আজকে বড় মাথা বাইক আছে, তারপরে মাইলেজ রাজা ডিসকভার আছে, প্লাটিনা আছে, তারপরে লিভো আছে, এই পাশে কিন্তু অসংখ্য বাইক আছে, গ্ল্যামার, ইগনিটর প্লাস কিন্তু আর ওয়ান ফাইভ মডিফাই আজকে মাত্র তেতাল্লিশ হাজার টাকায়। পাশাপাশি আছে বাজাজের অরিজিনাল পালসার, তাছাড়া কিন্তু হ্যাং, তাছাড়া কিন্তু আছে আরটি। আজকে কার বাইক লাগবে অবশ্যই অবশ্যই কোনটা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জেনে নিতে পারবেন ইনশাআল্লাহ। আজকে কিন্তু বড় মাথা বাইক মাত্র সত্তর পেয়ে যাচ্ছেন হুন্ডা কোম্পানির সিবিআর, তাছাড়া কিন্তু এফজেড ভার্সন থ্রি এফআই আজকে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়, এবিএস কিন্তু এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়, S Y M double ডিস মাত্র আজকে পেয়ে যাচ্ছেন শুধু পাকা ধামাকা আটচল্লিশ হাজার টাকায়। এই পাশে কিন্তু আরো অসংখ্য বাইক আছে, যারা প্রিমিয়াম কোয়ালিটির বাইক খুঁজতেছেন এখনই এই লাইভে দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে জেনে নিতে পারবেন আপনার কি বাইক লাগবে ভাই। আজ কিন্তু পাগলা পূর্বি থাকছে তিনটা পূর্বি মাত্র আটানব্বই আটানব্বই হাজার টাকায় তিনটা পূর্বি নিতে পারবেন, ডবল ডিস্ক নাম্বার করা। পাশাপাশি কিন্তু আরো এই পাশে কিন্তু আর কেস আছে, এই পাশে কিন্তু একদম নতুন বাইক এপ্রিলিয়া, যারা যারা এপ্রিলিয়া বাইক খুঁজতেছেন এই যে একদম নতুন বাইক নাম্বার করা, কিন্তু তিনটা বাইকই নাম্বার করা একদম নিউ নিউ কন্ডিশন। এখানে আছে কমান্ডার বাইক, আধুনিক যুগের আধুনিক মডেলের এই দুটো বাইক নিতে পারবেন অনলি পঁচাত্তর, অনলি পঁচানব্বই। কার কোনটা লাগবে অবশ্যই জানাবেন স্ক্রিনে নাম্বারে। পাশাপাশি কিন্তু বিশ হাজার টাকা বাইক আজকের লাইভে।
আজকে জিক্সার মেলা হয়ে গেছে।
আর আজকে আমাদের লাইভটা কি কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভাই আমি লাইভটা এখান থেকে দেখছি, ভাই ওখান থেকে দেখছি। তো আজকে আজকে কিন্তু পবিত্র জুম্মার দিন, গরিবের গরিবের একটা হজের দিন, বুঝতে তো পারতেছেন। তো আজকে কিন্তু পাগলা ধামাকা চলতেছে আমাদের ঠিক দুপুর বেলায় সম্রাট বাইকের। তো আজকে কার কি বাইক লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। আর আজ কিন্তু প্রত্যেকটা বাইকে থাকবে সুপার ধামাকা, আশা করি সকলে বুঝতে পারছেন। আজ কিন্তু পাগলা ধামাকা আবার জিক্সার মডেল শুধু পঁচানব্বই হাজার টাকায় ভাই, আজকে ধামাকা শুধু পঁচানব্বই হাজার টাকা দিয়ে দিলাম জুম্মার দিন উপলক্ষে।
শুধু পঁচানব্বইতে,
যান আজকে এক লক্ষ আটত্রিশে পেয়েছেন জিক্সার মোটর, এক লক্ষ আটত্রিশ ভাই।
এক লক্ষ আটত্রিশে,
আজকে এক লক্ষ বাইশ, এক লক্ষ পাঁচ, এক লক্ষ পাঁচে জিক্সার মোটর, হ্যাঁ এক লক্ষ পাঁচ, এক লক্ষ পাঁচে পেয়ে যাচ্ছেন Gixxer motor plus double disc উনিশের মডেল এই বাইকটা পেয়ে যাচ্ছেন জিক্সার মোটর এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়।
এক লক্ষ বাইশ, এক লক্ষ পাঁচ, এক লক্ষ পাঁচ, blue কালারের, আবার ডবল ডিক্সে
হ্যাঁ ডবল ডিস্ক একদম সুপার ডুপার কন্ডিশন, এক টুকায় কিন্তু স্টার্টের বাইক মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়।
এক লক্ষ পঁয়তাল্লিশে,
আজকাল এক লক্ষ পাঁচে নেন জিক্সার মোটর, স্টিকার করানো জিক্সার মোটর শুধু এক লক্ষ পাঁচ হাজার টাকায়।
এক লক্ষ পাঁচে, এক লক্ষ পাঁচ হাজার টাকা,
এখানে এক লক্ষ বাইশে পেয়ে যাচ্ছেন ব্ল্যাক জিক্সার মোটর এক লক্ষ বাইশ, এক লক্ষ এক লক্ষ আড়াইশে পেয়ে যাচ্ছেন একদম super duper condition, single disc number করা, প্রত্যেকটা বাইক কিন্তু নাম্বার করা।
এক লক্ষ বাইশ,
পাশাপাশি আছে পালসার এনএস আজকে শুধু এক লক্ষ পাঁচ হাজার টাকায়।
এক লক্ষ পাঁচে,
পবিত্র জুম্মার দিনে ধামাকা শুধু এক লক্ষ পাঁচে পেয়ে যাচ্ছেন পালসার এনএস একশো সাঁইত্রিশের বাইক। পাগলা ফুরবি এক লক্ষ পনেরো হাজার টাকা ব্ল্যাক ডায়মন্ড ডবল ডিস্ক, হ্যাঁ ডবল ডিস্ক নাম্বার করা।
এক লক্ষ পনেরো,
এক লক্ষ টাকার নিচে ফুরবি যারা খুঁজতেছে যে আটানব্বই আটানব্বই আটানব্বই, তিন তিনটা ফুরবি আজকে আটানব্বই আটানব্বই করে দিয়ে দিলাম। তিনটা কিন্তু ডবল ডিস্ক নাম্বার করা বাইক।
আটানব্বই কইরা,
হ্যাঁ আজকে আটানব্বই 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 ভাই। আজকে পাগলা ফুরবি কার কার লাগবে অবশ্যই অবশ্যই জানাবেন ইনশাআল্লাহ। এই পাশে কিন্তু আছে মাইলেজের রাজা এক্সেল, টিভিএস কোম্পানি এক্সেল মাত্র ত্রিশ হাজার, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়।
আলহামদুলিল্লাহ ভাই, তিরিশে পঁয়তাল্লিশে,
তিরিশ প্লাস পঁয়তাল্লিশ। যারা গ্যাসের বোতল আনানোর ক্ষেত্রে বাইক খুঁজতেছেন এই দুইটা বাইক কিন্তু তাদের জন্য অনেক বেস্ট হবে। মাত্র পঁয়তাল্লিশ প্লাস তিরিশে পেয়ে যাচ্ছেন মাইলেজ রাজা টিভিএস কোম্পানির এক্সেল। এই পাশে কিন্তু আছে আর প্রিমিয়াম কোয়ালিটির কয়েকটা বাইক, এদিকে আসেন দেখাই।
পাশাপাশি কিন্তু আরকেএস আছে, ডবল ডিস্ক আরকেএস ভার্সন টু, আজকে রেড কালার মাত্র শুধু আটষট্টি হাজার টাকায়।
আটষট্টি হাজার টাকায় ডবল ডি
আজকে ধামাকা, জুম্মার দিনে ধামাকা শুধু আটষট্টি হাজার টাকা দিয়ে দিলাম আজকে যান। আজকে পঞ্চান্ন পেয়ে যাচ্ছেন আরকেএস বাইক, আজকে পঞ্চান্ন নাম্বার করা বাইক, এটা কিন্তু একশো পঞ্চাশ সিসির বাইক।
পঞ্চান্ন,
এই যে পঞ্চান্ন আরকেএস, পঞ্চান্ন পঞ্চান্ন জোড়া আজকে পেয়ে যাচ্ছেন শুধু আটচল্লিশ আরকেএস বাইক, আটচল্লিশ প্লাস আজকে বিয়াল্লিশ আরকেএস, বিয়াল্লিশ হান্ড্রেড সিসি বাইক, একদম সুপার ডুপার কন্ডিশন।
আটচল্লিশে, বিয়াল্লিশে,
মাইন্ডার সেন্টু মাত্র পেয়ে যাচ্ছেন শুধু আটত্রিশ হাজার টাকায়, শুধু আটত্রিশ হাজার টাকা হাতে হলে নিতে পারতেছেন মাহিন্দ্রা সেন্ট্রো ভাই, নাম্বার করা কিন্তু ভাই।
মাত্র আটত্রিশ হাজার টাকায়,
এখানে আছে হুন্ডা ইউনিকর্ন, আজকে ধামাকা হওয়ার মাত্র পেয়ে যাচ্ছেন শুধু ছত্রিশ হাজার টাকায়, শুধু ছত্রিশ হাজার টাকা হাতে হলে নিতে পারতেছেন হুন্ডা ইউনিকর্ন ব্র্যান্ডের বাইক, মাইলেজ রাজা।
শুধু ছত্রিশে।
এই যে নতুন বাইক বলতে বলতে কিন্তু আসে পড়ছে আটষট্টি আটষট্টি আটষট্টি, তিন তিনটা বাইক আজকে পেয়ে যাচ্ছেন ভাই।
তিন তিনটা বাইক আটষট্টি করে,
এই পিলা বাইক একদম নিউ কন্ডিশন, মাত্র আটষট্টি আটষট্টি আটষট্টি। এটা কিন্তু জিক্সারের মাথা লাগানো হয়েছে, মডিফাই করা হয়েছে আর কি, এটা অরিজিনাল মাথা হয়েছে এরকম থাকে, বুঝছেন? অরিজিনাল মাথা এরকম, এটা কিন্তু মাথাটা মডিফাই করা হয়েছে মাত্র আটষট্টি আটষট্টি আটষট্টি, তিন তিনটা বাইক আজকে হ্যাঁ আটষট্টি আটষট্টি করে পেয়ে যাচ্ছেন আজকে।
ছোট জিক্সার নামে এটা পরিচিত।
কমান্ডার বাইক লোন ভাই, আধুনিক যুগের আধুনিক যুগের বাইক লোন মাত্র পঁচাত্তর, মাত্র পঁচানব্বই, পঁচাত্তর পঁচানব্বইতে একদম সুপার ডুপার কন্ডিশন।
পঁচাত্তর পঁচানব্বই,
এটা কিন্তু আমেরিকান পণ্য ইউএম, দেখতে কিন্তু হুবহু সেম টু সেম রয়্যাল এনফিল্ডের মতো ভাই। আজকে কার কোনো লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন ভাই। আজকে পঁচিশ হাজার টাকা বাইক আজকে লাইভে, আজকে বিশ হাজারের লোন, বিশে বিশে বিশ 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 চব্বিশ দশ এটা বিশ করে দিলাম আজকে যান, বিশ বিশ বিশ, একটা দুইটা তিনটা, দশ বছর কাগজ করা, এই যে বিশ হাজার বিশ হাজার বিশ হাজার, একটা দুইটা তিনটা দিয়ে দিলাম আজকে যান, বিশ হাজার টাকায় বাইক আজকে যান দিয়ে দিলাম।
পঁচিশ হাজার টাকায়, বিশে বুঝা দিয়েন ভাই ধামাকা। ওইটা কিন্তু দশ বছরের কাগজ করা, বুঝা দিয়ে তিন তিনটা বাইক
আরে পঁচিশ হাজার পঁচিশ হাজার জোড়া দুটি বাইক, একটা হ্যাঁ একটা নাম্বার করা একটা ওয়ান টেস্ট, কার কোনটা লাগবে অবশ্যই জানাবেন, স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে পারেন।
পঁচিশ পঁচিশ, একটা ওয়ান টেস্ট
এখানে আছে স্পর ম্যাগজেট ডবল ডিস্ক, আজকে শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়, আজকে দিলাম চল্লিশ হাজার, চল্লিশে দিলাম পাঁচ হাজার টাকাই নাই আজকে।
শুধু পঁয়তাল্লিশে, চল্লিশে,
জুম্মার দিনে ধামাকা বুঝতে তো পারতেছেন। আজকে কার কি ব্যাগ লাগবে অবশ্যই অবশ্যই জানাবেন। পাশাপাশি আছে কিন্তু পাহাড়ি অঞ্চলের এক্সেল, পাহাড়ি অঞ্চলের এক্সেল পাহাড়ি বাইক আছে, কার লাগবে ভাই? এখনই এই লাইভ দেখে এখনই ধরে চলে আসুন মাত্র পঁচানব্বই হাজার টাকায়, শুধু পঁচানব্বই।
শুধু পঁচানব্বইতে,
আজকে আপনার একদম পাগলা ধামাকা শুধু পঁচানব্বই হাজার টাকা দিয়ে দিলাম যান। এই যে রোড মাস্টার রেপিড কিন্তু আলহামদুলিল্লাহ বুকিং হয়ে গেছে, সকালবেলা বুকিং হয়েছে। এই যে গরিবের এম ফিফটিন বোল্ট মাত্র আশি হাজার টাকায়, আশিতে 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 প্লাস আটাত্তর বোল্ট আজকে, হ্যাঁ আটাত্তরে বোল্ট নাম্বার করা বাইক আজকে কিন্তু আটাত্তরে বোল্ট অসংখ্য বাইক আছে, একটা দুইটা, এটা নিতে পারবেন অনলি পঁচাশিতে, এটা আশিতে, এটা নিতে পারবেন অনলি আশি, অনলি আশি।
আশিতে, আটাত্তরে,
আজকে কিন্তু আশি বেলা বাইক আছে আশি, আয় হয় আজকে পঁচাত্তর বোল্ট ব্ল্যাক ডায়মন্ড কার কার লাগবে ভাই এখন স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন।
আশি কইরা পঁচাত্তর বোল্ট,
আজকে পঁচাত্তরে পেয়ে যাচ্ছেন আর নার কোম্পানির ডবল ডিস্কের বোল্ট ভাই, নাম্বার করা কিন্তু একশো পঁয়ষট্টি সিসির বাইক।
একশো পঁয়ষট্টি সিসি বোল্ট,
এখানে আছে নাইট রাইডার ভার্সন টু আজকে লন্ডনে ষাট ষাট জোড়া দুটি বাইক, হ্যাঁ নাম্বার করা ডবল ডিস্ক মাত্র ষাট হাজার টাকা, মাত্র ষাট হাজার টাকা।
ষাট ষাট,
এখানে আছে ভার্সন ওয়ান এটা নিতে পারেন অনলি শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়।
অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ পঁয়তাল্লিশে পেয়ে যাচ্ছেন এই বাইকটা নার কোম্পানি নাইটের ভার্সন ওয়ান, ঢাকা মেট্রো উনত্রিশ এই বাইকটি। আজকে পাগলা ধামাকা আবার জুম্মার দিনে দুপুরবেলা লাইভে চলে আসলাম আবারও সম্রাট বাইক গ্যালারিতে। আশা করি সকলেই বুঝতে পেরেছেন। তো আজকে কার কি বাইক লাগবে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। এখানে আছে রয়্যাল প্লাস ভার্সন টু মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়।
মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
হ্যাঁ আজকে ধামাকা শুধু বিয়াল্লিশে পেয়ে যাচ্ছেন রয়্যাল প্লাস ভার্সন টু। এখানে আছে টার্বো ভার্সন ওয়ান মাত্র আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ আটত্রিশে জোড়া।
রয়্যাল প্লাস আটত্রিশ আটত্রিশ,
হ্যাঁ আটত্রিশে আটত্রিশে জোড়া পেয়ে যাচ্ছেন আজকে জুম্মার দিন উপলক্ষে আটত্রিশ আটত্রিশ দুটো বাইক কিন্তু নাম্বার করা বাইক। এখানে আছে হিরো কোম্পানির আই স্মার্ট, আজকে পেয়ে যাচ্ছে শুধু বরাবর পঁয়তাল্লিশ হাজার টাকায়।
বরাবর পঁয়তাল্লিশ হাজার টাকায়,
হ্যাঁ বরাবর পঁয়তাল্লিশে মাইলেজ রাজা কিন্তু ভাই। এখানে আছে টার্বো আরেকটি বাইক, এই বাইকটি বরাবর পঞ্চান্ন হাজার টাকায়।
বরাবর পঞ্চান্ন হাজার টাকা,
হ্যাঁ বরাবর পঞ্চান্ন। তো এদিকে আসে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কয়েকটা বাইক আছে, এদিকে আসেন এক নজরে দেখাই দেই। এস ওয়াই এম ডবল ডিস্ক যারা খুঁজতেছেন মাত্র শুধু পঞ্চাশ হাজার টাকা নিচ্ছে, শুধু আটচল্লিশ হাজার টাকায়।
শুধু আটচল্লিশে ডবল ডিক্সে digital plate number
হ্যাঁ আজকে ধামাকা শুধু, হ্যাঁ double disc S Y M. হ্যাঁ হ্যাঁ আবার জিগায় ভাই, আজকে এফআই লাগবে এফআই, আজকে version three loan F I A B S মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়, শুধু এক লক্ষ পঞ্চান্ন।
FIBS এক লক্ষ পঞ্চান্নতে।
তাছাড়া কিন্তু ইয়ামা ব্র্যান্ডের বাইক।
ইয়ামা
হ্যাঁ এখানে আছে হুন্ডা কোম্পানি সিবিআর সাদা পাখি মাত্র সত্তর হাজার টাকায়।
মাত্র সত্তরে,
আজকের জুম্মার দিন উপলক্ষে সত্তর দিয়ে দিলাম আজকে যান, আজকে মাগার স্বপ্ন পূরণ হবে হবে ইনশাআল্লাহ। যে এক লক্ষ টাকা এক লক্ষ দশে পেয়ে যাচ্ছেন চাইনিজ বাইক। বাইকটা দেখছেন, বাইকটা দেখেন অস্থির একটা বাইক ভাই, মাত্র একদম ফ্রেশ, টুকাই টুকাই স্টার্ট, মাত্র এক লক্ষ দশ হাজার টাকায়।
একদম ফ্রেশ, এক লক্ষ দশে,
এখানে আছে হুন্ডা কোম্পানির সিবি অ্যাকশন ডবল ডিস্ক মাত্র আটচল্লিশ হাজার টাকায়।
মাত্র আটচল্লিশ হাজার টাকায়,
আজকে আটচল্লিশের মাল দিয়ে দিলাম পঁয়তাল্লিশে, আজকে দিয়ে দিলাম যান, দিয়ে দিলাম এই যে আটচল্লিশের মাল এটা পঁয়তাল্লিশে দিয়ে দিলাম যান, জোড়া পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশে, এটাও পঁয়তাল্লিশে, পঁয়তাল্লিশ করে
হ্যাঁ এখানে আছে পালসার অনলি ষাট হাজার টাকায়,
অনলি ষাট হাজার টাকায়, সত্তর, পঁয়ষট্টিতে,
সত্তরে লন। আরে ভাই পঁয়ষট্টি তুলে দেন, যান পঁয়ষট্টি দিয়ে দিলাম আজকে যান, লনের এটা সত্তরে যান, জোড়া দিলাম পঁয়ষট্টি পঁয়ষট্টি আজকের অফারে।
এটাও সত্তরে, পঁয়ষট্টি পঁয়ষট্টি,
এই যে আটচল্লিশে পেয়ে যাচ্ছেন আজকে পালসার অরিজিনাল বাজাজের পালসার মাত্র আটচল্লিশ হাজার টাকায়।
আটচল্লিশ হাজার টাকায়,
হ্যাঁ এখানে আছে পালসার এলএস কে মোট রয়েছে মাত্র বরাবর আজকে তেতাল্লিশ হাজার টাকায়।
তেতাল্লিশ হাজার টাকায়,
যারা যারা বড় বাইক খুঁজতেছেন এই যে কম টাকায় ভালো বাইক, এই যে মাত্র তেতাল্লিশ হাজার পেয়ে যাচ্ছেন আপনার স্বপ্নের বাইক।
আর ওয়ান ফাইভ
এখানে গেছে পালসার এ এস মাত্র সত্তর হাজার টাকায়।
মাত্র সত্তরে।
হ্যাঁ সত্তর হাজার টাকা নাম্বার করা, কিন্তু প্রত্যেকটা বাইক নাম্বার করা। এখানে আছে হিরো হুন্ডা কোম্পানির বাইকটা, এটা কি কয় বাইকটার নাম না ভুলে দেখে আমি, কে কেরালা মিয়া তোর কারিশমা মিয়া, কারিশমা কারিশমা, এই তো মাত্র পঁয়ষট্টিতে কারিশমা, বড় মাথা কার লাগবে মাত্র কারিশমা পঁয়ষট্টি হাজার টাকায়।
কেরালা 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 কারিশমা কারিশমা পঁয়ষট্টিতে কারিশমা, কারিশমা মাত্র পঁয়ষট্টিতে।
পঞ্চান্ন লঞ্চিং জিপি চাইনিজ বাইক আজকে পঞ্চান্ন হাজার টাকা, একদম super duper condition, outlook on engine con আসসালাম ফ্রেশ আছে, মাত্র পঞ্চান্ন হাজার টাকা আজকে ধামাকা অফারে।
লঞ্চের বাইক নিয়ে নেব
এখানে পাশাপাশি আছে সুজুকি কোম্পানির সুজুকি জিক্সার এসএফ আজকে পেয়েছেন
না ভাই, আমরা কিস্তিতে কোনো বাইক দেই না, কেননা আমাদের এখানে নগদ টাকা পেমেন্ট করতে হয়, আমরা কিস্তিতে কোনো বাইক দিই না ভাইজান।
এক লক্ষ পাঁচে পেয়েছেন Suzuki S F black diamond, number করা কিন্তু ভাই।
পা আর ওয়ান ফাইভ ভার্সন টু আজকে বরাবর শুধু পঁয়ষট্টি হাজার টাকায়।
বরাবর পঁয়ষট্টি হাজার টাকা,
শুধু আজকে ধামাকা বরাবর পঁয়ষট্টি হাজার টাকা, ভার্সন ওয়ান মাত্র নব্বই হাজার টাকায়।
মাত্র নব্বই, আশি,
আজকে নব্বই মাল আশিতে দিয়ে দিলাম, আশি, দশ হাজার টাকা নাই, মাথা পুরো নষ্ট, বুঝতে তো পারতেছেন। পঁচিশ হাজার টাকা বাইক, ডবল ডিস্ক নাম্বার করা,
পঁচিশ হাজার টাকা। আবার ডিজিটাল প্লেট নাম্বার, সেলফে সেলফে স্টার্ট নেয়, স্মার্ট কার্ডের
আবার আবার স্মার্ট কার্ডের বাইক। বাংলাদেশ চ্যালেঞ্জ আজকে জুম্মার দিনে ধামাকা দিয়ে দিলাম পঁচিশ হাজার টাকা, ডবল ডিস্ক নাম্বার করা, এক্স প্রো।
পঁচিশ হাজার টাকায়,
হ্যাঁ, জাপানি ব্র্যান্ডের বাইক সুজুকি আজকে না চল্লিশ হাজার টাকায়।
অনলি চল্লিশে,
মাইলেজ রাজা ভাই, এক লিটার তেলে মিনিমাম পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ যাবো, মাত্র চল্লিশ হাজার টাকা দিয়ে দিলাম আজকে ধামাকা ওভারে।
মাত্র চল্লিশে,
আজকাল লন মাইলেজ রাজা মাত্র প্লাটিনা লন মাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
মাত্র পঞ্চান্নতে,
আরে ভাই লিবু লন্ডারে মাইলেজ রাজা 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 মাত্র আটান্ন হাজার টাকায়, শুধু আটান্নতে পেয়ে যাচ্ছেন একদম সুপার ডুপার কন্ডিশন লিবু।
মাত্র আটান্নতে,
এখানে আছে টিভিএস কোম্পানির টিভিএস মেট্রো প্লাস, মাত্র পেয়ে যাচ্ছেন আজকে পাগলা ধামাকা পঞ্চান্ন হাজার টাকায়, শুধু পঞ্চান্ন পেয়ে যাচ্ছেন টিভিএস মেট্রো প্লাস।
মাত্র পঞ্চান্ন হাজার টাকায়,
পাশাপাশি আছে ডিসকভার বাহাত্তর বাহাত্তর জোড়া,
বাহাত্তর বাহাত্তর জোড়া,
ব্ল্যাক ডায়মন্ড ব্ল্যাক ডায়মন্ড বাহাত্তর বাহাত্তর, দুইটাই কিন্তু নাম্বার করা বাইক। এখানে আছে ওয়ান টোয়েন্টি ফাইভ বাজাজের অরিজিনাল ডিসকভার মাত্র কত আটষট্টি হাজার টাকায়।
আটষট্টি হাজার টাকায়,
আরে ভাই আজকে ধামাকা শুধু আটষট্টিতে দিলাম, আজকে জান এক হাজার টাকা আরো ডিসকাউন্ট, সাতষট্টি তুলে জানাইয়া দিয়ে দিলাম।
সাতষট্টিতে আবার ডিস্ক ব্রেক,
হ্যাঁ ডিস্ক ব্রেকার আজকে পঁয়ষট্টি পঁয়ষট্টির মাল আজকে পঞ্চান্ন দিয়ে দিলাম। ডিস্ক হ্যাঁ ডিস্ক হ্যাঁ ডিজিটাল মিটার ডিজিটাল গাড়ি মাত্র কত পঞ্চান্ন তো পেয়ে যাচ্ছেন বাজাজের অরিজিনাল ডিসকভার।
পঞ্চান্ন ডিস্ক ব্রেক,
পাশাপাশি কিন্তু আরেকটি ডিসকভার আছে মাত্র পঞ্চাশ হাজার টাকায়।
মাত্র পঞ্চাশে,
আর দুই হাজার আমার লাগে দুই হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র আটচল্লিশে দিয়ে দিলাম।
মাত্র আটচল্লিশে
আজকে ধামাকা অফারে ডিস্ক ব্রেকের বিয়া কই পাইবো মাত্র আটচল্লিশে বাজাজের অরিজিনাল ডিসকভার।
ডিস্ক ব্রেকে
এই যে বেকার মাত্র অনলি পঞ্চান্ন হাজার টাকায়।
অনলি পঞ্চান্ন হাজার টাকায়,
আর লয়ে জানাই আমরা পঞ্চাশ পঞ্চাশে লয়ে দাঁড়িয়ে যান, একদম পঞ্চাশে দিলাম ফিফটি ফিফটি।
পঞ্চাশে,
এখানে আছে পঞ্চাশে আজকে হান পঞ্চাশে পেয়ে যাচ্ছেন গ্লামার, আজকে পঞ্চাশের মাল দিলাম আজকে আটচল্লিশ আটচল্লিশ।
আটচল্লিশ আটচল্লিশ,
হ্যাঁ জোড়া দুটি বাইক আজকে আটচল্লিশ আটচল্লিশে দিলাম মাইলেজ রাজা, দুইটা কিন্তু নাম্বার করা বাইক। এখানে আছে পাগলা অ্যাপাচি আটের মাত্র বাহাত্তর হাজার টাকায়, একদম সুপার ডুপার কন্ডিশন।
বাহাত্তর,
তাছাড়া একশো ষাট সিসির বাইক নাম্বার করা মাত্র কত বাহাত্তর হাজার টাকা পেয়ে যাচ্ছেন অ্যাপাচি আর টি আর।
একশো ষাট, বাহাত্তর,
এটা কিন্তু বুকিং হয়ে গেছে আলহামদুলিল্লাহ। ডবল ডিস্ক লাগবে, double disc Apache R T R বাস টু বি টু বি আজকাল মাত্র শুধু পঁচাশি হাজার টাকায়, শুধু পঁচাশি হাজার টাকায় একশো ষাট সিসির অ্যাপাচি আর টি আর নাম্বার করা বাইক, স্মার্ট কার্ডের বাইক।
শুধু পঁচাশি হাজার টাকায় আরটিআর বাইক,
আজকে সারা ধামাকা আটষট্টি অষ্টআশি অষ্টআশিতে পেয়ে যাচ্ছেন অ্যাপাচি আর টি আর,
অষ্টআশি অষ্টআশিতে অ্যাপাচি আরটিআর ব্লু কালার,
অষ্টআশি অষ্টআশিতে পেয়ে যাচ্ছেন double disc double disc double disc number করা নাম্বার করা।
একশো ষাট সিসি,
হ্যাঁ কত আজকে অষ্টআশি অষ্টআশিতে জোড়া দিয়ে দিলাম আজকে।
অষ্টআশি,
এই যে টিভিএস কোম্পানির রাইডার, হলুদ পাখি না লাল পাখি কার কোনটা লাগবে এখনই এখনই কমেন্ট বক্সে জানাতে পারি ইনশাআল্লাহ। মাত্র হলুদ পাখিটা পেয়ে যাবেন এক লক্ষ তিন হাজার টাকায়, আজকাল লাল পাখি এক লক্ষ দশ হাজার টাকায়, এক লক্ষ দশ প্লাস এক লক্ষ তিন।
এক লক্ষ তিনে, এক লক্ষ দশে।
আজকে কার কোনো লাগবো বলতে বলতে এসে পড়ছে ইয়ামাহা কোম্পানির এফজেড ভার্সন ওয়ান।
ভাই এটা জোড়া কই?
আজকে এটা সঙ্গে সাথে চলে গেছে কিছুক্ষণ আগে, এটা চলে যাবে মাত্র আটান্ন হাজার টাকায়, শুধু আটান্নতে পেয়ে যাচ্ছেন।
মাত্র আটান্নতে,
এটা কি কালার কয়?
বেগুনি,
বেগুনি কালার, মাত্র আটান্ন হাজার টাকা পেয়ে যাচ্ছেন এই বেগুনি colour F Z S version one. এখানে আছে যাদের হাইট কম তারা কিন্তু বাইকটা চালাতে পারবে, তাছাড়া কিন্তু একশো পঞ্চাশ সিসির bike F I double disc আজকে পাগলা ধামাকা শুধু পঞ্চান্ন হাজার টাকায়।
ডবল ডি সিআরএফ
হ্যাঁ সিআরএফ, যাদের হাইট কম তারা কিন্তু চালাতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গায় চালাতে পারবেন। নাম্বার করা আছে বর্তমান, আপনি পেয়ে যাবেন আজকে ধামাকা আবার শুধু পঞ্চান্ন হাজার টাকায়।
শুধু পঞ্চান্নতে,
আজকে ধামাকা শুধু পঞ্চান্ন দিয়ে দিলাম আজকে যান। আরে লন্ডনে ভাই টিভিএস মেট্রো প্লাস লন মাত্র পঁয়তাল্লিশে, মাত্র পঁয়তাল্লিশে পেয়ে যাচ্ছেন টিভিএস মেট্রো প্লাস।
মাত্র পঁয়তাল্লিশে,
পাশাপাশি আছে টিভিএস মেট্রো মাত্র আটচল্লিশ হাজার টাকায়, আটচল্লিশে পেয়ে যাচ্ছেন টিভিএস মেট্রো।
মাত্র আটচল্লিশে।
হচ্ছে কার কি বাইক লাগবে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। আজকে তো প্রচুর প্রচুর পরিমাণে কালেকশন আছে আমাদের সম্রাট বাইক দিতে জুম্মার দিন উপলক্ষে। তো আজকে কার কি বাইক লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। আর আমাদের লোকেশনটা তো কম বেশি সকলে জানা আছে, লোকেশনটা হচ্ছে আহ নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত।
না ভাই, এক লাখ টাকা দেওয়া যাবে না, এক লাখ টাকা দেওয়া যাবে না
কে কি কমেন্ট করতেছে ফয়সাল ভাই আমাকে একটু শুনে একটু আপনি একটু বলে আমাকে শোনান, কে কি কমেন্ট করতেছে একটু বলে আমাকে শোনান। আর আমাদের লাইভটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি লাইভটা কোথা থেকে দেখছি বা এখান থেকে দেখছি বা ওখান থেকে দেখছি অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন যে লাইভটা কোথা থেকে দেখছেন। আর ভাই লাইভটা কিন্তু এখন এখন শেয়ার দেন, শেয়ার দেন, লাইক দেন, শেয়ার দেন, তাহলে কিন্তু আপনার আমাদের এখানে নোটিফিকেশন এসে হবে।
ভাই, শেয়ার করে দিন, শেয়ার করে দিন।
এবং আজকে রাত্রে কিন্তু ফ্রি ব্যাকের ড্র হবে ইনশাআল্লাহ, ওই লাইভে কিন্তু ফ্রি ব্যাকের ড্র হবে। আবার লাইভে চলে আসবো আজকে রাত্রে সাতটা ত্রিশ মিনিটে, সাতটা ত্রিশ মিনিটে।
যারা ভাই শেয়ার করবেন তারাই, তাদেরই নাম নেওয়া হবে।
হ্যাঁ আজকে কিন্তু পবিত্র জুম্মার দিন, আজকে কিন্তু ফ্রি ব্যাকের ড্র হবে ইনশাআল্লাহ রাত্রেবেলায় আজকে ফ্রি ব্যাকের ড্র হবে।
এই লাইভে থেকে আপনি নাম নেন।
অবশ্যই অবশ্যই ফ্রি ব্যাগটা কে পায় তাকে অবশ্যই অবশ্যই আমরা বুঝিয়ে দিব ওই লাইভের মাধ্যমে। তো আপনারা ওই লাইভে সকলে আবার যুক্ত হবেন সাতটা ত্রিশ মিনিট ইনশাআল্লাহ। আজকে কিন্তু খেলা জমবে জমবে, আজকে কিন্তু ফ্রি ব্যাগটা বুঝিয়ে দিব ইনশাআল্লাহ। তো কার ভাগ্যে ফ্রি ব্যাগ থাকে কে কিন্তু বলা যায় না, ভাগ্য কিন্তু কখন ঘুরে যায় কোন সময় বলা যায় না। ভাই ফয়সাল ভাই কে কি কমেন্ট করতেছে ভাই, কমেন্ট করেন না কেন ভাই? আপনি হাসলে চলবে, লাইভে এসে হাসলে চলবে, কমেন্ট করতে হবে।
রানার বোল্ট, রানার বোল্ট আছে নাকি? হ্যাঁ রানার বোল্ট
হ্যাঁ রানার বোল্ট আছে ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম, thank you so much ভাই লাইভে যুক্ত হওয়ার জন্য। ভাই আরটিআর একশো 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 ষাট সিসি বা কালো কালো কালার লাগবে ভাই। অ্যাপাচি আরটিআর আছে, আপনি কালো নাই রেড কালার আছে বা ব্লু কালার আছে, আপনি দেখতে পারেন।
কালো নাই, ব্লু আছে আর রেড
লাইভে লাইভটা পুরো না টেনে মৌলভীবাজার থেকে thank you so much Ashraful Islam আপনাকে লাইভে যুক্ত হওয়ার জন্য।
এস এফ S F এই যে আছে
আজকে কিন্তু দুপুরবেলা পাগলা লাইভ চলতেছে আমাদের সম্রাট বাইক গ্যালারিতে, আশা করি সকলেই বুঝতে পেরেছেন। তো আজকে কার কি বাইক লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। প্রত্যেকটা বাইক কিন্তু জুম্মার দিন উপলক্ষে কিন্তু আজকে প্রত্যেকটা বাইকে পাঁচ থেকে দশ লাখ টাকা ডিসকাউন্ট করে দেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ। কিস্তিকে কিস্তির মাধ্যমে কোনো বাইক দেওয়া যাবে ভাই? আমাদের এখানে কোনো কিস্তির মাধ্যমে বাইক দেওয়া হয় না, আমাদের ডাইরেক্ট হ্যান্ড ক্যাশ। আর সরাসরি আপনারা শুরু আসেন, সমস্যা না, আইসা দেখে বুঝা তারপর বাইক ক্রয় করেন আমাদের এখান থেকে। তবে আমাদের এখানে যান্ত্রিক কোনো গ্যারান্টি নেই, পেপারসের গ্যারান্টি একশো পার্সেন্ট। আপনারা আইসা দেখে বুঝা তারপর আমাদের এখান থেকে বাইক ক্রয় করবেন ইনশাল্লাহ।
ভাই, এটা আমি কিনে নিব, এটা আমি কিনে নিব।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ নিবেন। হ্যাঁ রিপন ভাই thank you so much লাইভে যুক্ত হওয়ার জন্য। নাটক থেকে দেখছি Rubel, thank you so much. আর আজকে তো আমাদের দুই লক্ষ দুই লক্ষ পরিবার নিয়ে আমাদের সম্রাট সম্রাট বাইক গ্যালারি এগিয়ে যাচ্ছে। আপনাদের দোয়া ও ভালোবাসা, আপনাদের সকলের দোয়া ও ভালোবাসার কারণে কিন্তু আমরা আজ আজ আজকে এই পর্যন্ত আমরা আসছি ইনশাল্লাহ। তো আপনাদের দোয়া ও ভালোবাসা আপনার আমাদের জন্য আমরা দোয়া করবেন।
লাইফ শেষ কথা।
আহ বুঝতে পারছেন আপনার আজকে কিন্তু আমাদের দুইশো দুই লক্ষ পরিবার ইনশাল্লাহ আমরা এক হবো ইনশাল্লাহ। তো আপনাদের দোয়া ও ভালোবাসার জন্য আমরা এই পর্যন্ত আসা, আরো দোয়া করবেন আমরা যেন আরো আগে এগিয়ে যেতে পারি ইনশাল্লাহ। তো আজকে দুপুরবেলা পাকা লাইভ কিন্তু এই পর্যন্ত ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
তো আবার রাতে লাইভে আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, আহ সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
সালাম আলাইকুম মেঘলা।